ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
জি।
কি করতেছেন এখন?
আমি এখন ওই সিকিউরিটি সুপারভাইজার হিসেবে আছি।
যাই হোক, আপনার একটা সাধারণ প্রশ্ন করা হবে, আপনি উত্তর দিবেন, 10 সেকেন্ড সময়।
জি বলেন।
চুয়াডাঙ্গা কোন নদীর তীরে অবস্থিত?
চুয়াডাঙ্গা,
যেমন ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, চুয়াডাঙ্গা কোন নদীর তীরে অবস্থিত?
এটা
চুয়াডাঙ্গা কোন নদীর তীরে অবস্থিত?
চুয়াডাঙ্গা, এটা কি এটা ইছামতি নদীর তীরে অবস্থিত।
উত্তরটা একটুর জন্য হয়নি, আমরা উত্তরটা বলে দিচ্ছি।
হুম।
চুয়াডাঙ্গা মাথাভাঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে প্রশ্নটা হচ্ছে আপনি কিভাবে মনে রাখবেন, মানে মনে রাখার টেকনিক দেন, সবার জন্য মনে থাকে।
ওটার টেকনিকটা তো মাথা ভাঙ্গা তো নদীর তীরে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ, চুয়াডাঙ্গা কোন নদীর তীরে অবস্থিত? মাথাভাঙ্গা।
মাথা ভাঙ্গা, এটা তো ঠিক, এটা তো পারি না।
তো কিভাবে মনে রাখবেন, একটা টেকনিক দেন, একটু চেষ্টা করেন।
মাথা ভাঙ্গা নদীর তীরে অবস্থিত।
চুয়াডাঙ্গার ভিতরে অ্যান্সার আছে, বলেন কিভাবে মনে রাখবেন।
এখন চুয়াডাঙ্গা, ও ডাঙ্গা মানে মারা, হ্যাঁ, এটা কি কয়, তো মারা পড়ে, আর মারা মানে মাথা ফাটা, আর ডাঙ্গা মানে মারা, আর চুয়া মানে ও তো
তো আপনি পারছেন তো। চুয়া, চুয়া তো দেখছেন, চুয়ার মধ্যে যদি ফালাইয়া যদি ডাঙ্গায়, মানে মারে, ওই যে রংপুর অঞ্চলের ভাষা আর কি, ডাঙ্গায়, তাহলে কি মাথা ভেঙে যাবে না?
চুয়া মারে। জি জি, ডাঙ্গা,
তাহলে মাথা ভাঙা।
জি মাথা, তাহলে মাথা ভাঙ্গা নদীর তীরে অবস্থিত।
এই তো আপনি পেরে গেছেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আপনার আরেকটা প্রশ্ন আছে যে মানিকগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত?
বলেন। মানিকগঞ্জ, এটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, কিন্তু মানিকগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত?
তো মানে এটা তো পাচ্ছি না স্যার।
আচ্ছা, আমি উত্তরটা বলে দিচ্ছি।
হ্যাঁ, ওটা বলেন।
মানিকগঞ্জ যমুনা নদীর তীরে অবস্থিত। কিভাবে মনে রাখবেন বলেন, টেকনিক বলেন একটা।
যমুনা, মানিক, মানিক মানে যমুনা, যমুনা নদীর তীরে অবস্থিত। মানিক, মানিক মানে এটা তো হচ্ছে না, এটা হচ্ছে না, তো কিভাবে হয় মানিক? এটা হচ্ছে না, আপনি কিভাবে বলি আর কি, বলতে পারবো না, আপনি বলে দেন।
তাহলে আমরা বলে দেব। আচ্ছা, মানিকগঞ্জ, এখানে মানিকগঞ্জ লিখতে লিখতে মানি লাগে না?
জি। হুম, মানি লাগে,
আচ্ছা, মানি যদি পকেটে না থাকে, মানে কোথাও যামু না, যামু না,
যাইতে পারবেন না তো মানি ছাড়া না।
যামু না, যামু না হচ্ছে না, তাহলে মানিকগঞ্জ লিখতে কি মানি লাগে?
জি,
তাহলে মানি পকেটে না থাকলে কোথাও যামু না, যামু না, তাহলে উত্তর যমুনা নদীর তীরে অবস্থিত।
মানি লাগে, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাবো না।
মনে থাকবে?
ওকে, ধন্যবাদ। মনে থাকবে।
আচ্ছা, এরপর আর একটা প্রশ্ন, খাগড়াছড়ি কোন নদীর তীরে অবস্থিত?
খাগড়াছড়ি কোন নদী এটা আমি বলতাম
আপনি?
আমি পারবো না।
খাগড়াছড়ি হালদা নদীর তীরে অবস্থিত।
হালদা।
খাগড়াছড়ি হালদা নদীর তীরে অবস্থিত। মনে রাখার টেকনিক বলবেন একটা।
তো বললো এটা তো কি বলি মানে হাল, এটা তো আমি ওরকম পারি না।
যখন হাল ধরছে নদী হয়ে গেছে, চার ভেঙে গেছে, এরপর নদী হয়ে গেছে।
হ্যাঁ, কি হালদা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে khagrachari halda নদীর তীরে অবস্থিত, এটা কিভাবে মনে রাখবো?
হ্যাঁ হ্যাঁ, khagrachari এটা নদী আগে চর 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 তো নদী হয়ে গেছে।
বুঝছি, কিন্তু khagrachori halda নদীর তীরে অবস্থিত, এটা কিভাবে মনে রাখবো?
khagrachari এটা ওই যে হালদারা দেখতে আর
হাল ধরবে কোথায়? হাল ধরবে
গরু চরে,
গরুর চরে কেন হাল ধরবে?
ওই যে গরু ই করে জমি চাষ করে,
হ্যাঁ, খাগড়ার সাথে এখানে কি সম্পর্ক
সারা সারা জমি ইয়ে গেছে, নদী হয়ে গেছে।
বলেন, আপনি বলেন।
আমি আর কি বলবো, আমি তো
এখানে আপনি একটু লক্ষ্য করেন তো, khagrachori,
khagrachari.
আপনি যে খাগড়া, আমরা যে খাগড়া ফালাই, এটা কি মুখ বন্ধ করে না হা করি?
ফালাই
হা করে।
হ্যাঁ
কোনটা
হা করি
হা করে খাগড়া ফালান না?
হা করে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোন নদীর তীরে অবস্থিত? হালদা।
হালদা।
হালদা
এটা আর একটা টেকনিক আছে যে হা করে খাই,
হা করে খাই, এটা
তাহলে khagrachori halda নদীর তীরে অবস্থিত।
হালদা নদী
আবার খাগড়া হা করে ফেলি, ঠিক আছে, মনে থাকবে।
হা করে ফেলি।